গুড মর্নিং বন্ধুরা, আজকে স্বামী বিবেকানন্দের জন্মতিথি, তো সেই উপলক্ষে আমাদের মন্দিরে আজকে পুজো পাঠ হবে। তো ঠাকুরের ভোগের জন্য আমি কিছু কিছু এখানে আমাদের বাড়ির থেকে বানিয়ে নিব। তো এখানে সব বানাবো, সব রেডি করছি, তোমাদেরকে সব দেখাবো। এখানে আমি পায়েস বসিয়ে দিয়েছি, আর এখানে চানার ডাল সিটি মারতে দিয়েছি, ফুলকপি আলু কাটা হয়েছে, পনির দিয়ে করব। আর এদিকে নমিতা বেগুন কাটছে। পায়েস হয়ে গেছে, এবার আমি তরকারিটা করব, পনির তরকারি ফুলকপি আলু দিয়ে। বেগুনটা ভেজে নিচ্ছি। ভাজা জিরে দিয়ে দিচ্ছি। এবার আমরা ঠাকুর মন্দিরে এসে গেছি। মালাগুলো সুন্দর করে আমার এক গুরুবোন গেঁথেছে, মাকেও পরিয়েছে, ঠাকুরকে এবং স্বামীজিকেও পরিয়েছে। খুব ভালো লাগছে দেখতে।
ঠাকুরের প্রার্থনা শেষ করে এবার কথামৃত পাঠ করে নিলাম। তারপর এবার স্বামীজির বিষয়ে একটু আলোচনা হবে।
জন্মদিবস 12 জানুয়ারি যে জন্মদিবস বা যে জন্মতিথি আমরা এই জন্মদিবসটা পালন করা হয়, সেটা বিশ্ব যুব দিবস। সমস্ত ভারতবর্ষে সেই তারিখ হিসাবে, সেই যুব দিবস হিসাবে সমস্ত বিশ্বে পালিত হয়। কিন্তু আজকে যেটা হয়, এটা স্বামীজির, আমরা অ্যাকচুয়ালি স্বামীজির পূজা তিথিতে সেই পূজা আয়োজন হয় প্রত্যেক মিশন। আজকে পূজা, আজকে 163তম জন্মদিবস, কৃষ্ণ সপ্তমী তিথিতে আজ পড়ছে এই জিনিসটা। এখন স্বামীজির জীবন যদি দেখা যায়, তো ঠাকুর বলছে মানব জন্ম হইল ঈশ্বর প্রাপ্তির জন্য একমাত্র। মানব জন্ম এটাই, মানব জন্মের লক্ষ্যই হচ্ছে ঈশ্বর প্রাপ্তি। এখন এই ঈশ্বর প্রাপ্তির কথা যখন বলেছেন ঠাকুর, তো স্বামীজি তো সোনার চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ করেছিলেন। তার বাবা ছিলেন একজন আইনজীবী, তার কোনো অভাব ছিল না। তিনি ছিলেন মেধাবী, শিক্ষিত এবং বিজ্ঞান নিয়ে পড়াশোনা করছেন। কিন্তু তার মনে ঈশ্বর সম্বন্ধে, সেই ঈশ্বর তত্ত্ব সম্বন্ধে জানা
এই যে বিউটি, বিউটি প্রসাদ বাড়ছে, তারপরে ঝর্ণা প্রসাদ বাড়ছে।
বাপটা উঠতে।